রনি দেখ, এ না খুব বদমাইশ।
মাটি পড়, মাটি পড়া।
দেখো তো ব্যাং।
হ্যালো এভরিওয়ান, আমরা সবাই মিলে অনেক দিন বাদে চলে যাচ্ছি ভাগীরথী গঙ্গা নদীতে স্নান করার জন্য। আর হ্যাঁ, আমাদের কিন্তু রোডও রয়েছে, কিন্তু আমরা রোড দিয়ে যাই না, আমরা মাঠ দিয়ে যাই। কারণ আমাদের এই মাঠ দিয়ে গেলেই একটু শর্টকাট হয়, টাইম কম লাগে। আমরা যখন সাইকেল বা টোটোতে যাই তো তখন আমরা রোডটা ইউজ করি, বাদবাকি বেশিরভাগ সময়ই কিন্তু আমরা এই মাঠের সৌন্দর্য দেখতে দেখতে উপভোগ করতে করতেই কিন্তু আমরা ঘাটে পৌঁছে যাই। সেরকমটাই আমরা এখন মাঠ দিয়েই চলে যাচ্ছি। তো দেখো কি সুন্দর লাগছে না চারিধারটা। আর ভাই একা একা যাবে না, যার জন্য সাইকেলটা নিয়ে কষ্ট করে এই সরু রাস্তা দিয়েই চলে এসছে।
তো একটা জিনিস আমি করতে চলেছি, সেটা হচ্ছে আমি ফোনটা নিয়ে আমি গঙ্গার জলের মধ্যে যেতে চাইছি। জানি না আমি যদি পড়ে যাই তাহলে আমার ফোনটাও শেষ। রনি, আমার ফোনটা তো আর ওয়াটার প্রুফ না, তো আমি খুব ভয়ে ভয়ে যাচ্ছি। এই দেখো, আমি কিন্তু বেশি জলে এখনো পর্যন্ত যাইনি। গামছাটা গামছাটা। ও
ও দিদি, এই দেখো,
আর আমার ফোন ভিজে যাবে, আমি কত রিস্ক নিচ্ছি।
হ্যাঁ, গঙ্গা জল।
দেখো দেখো ফোন, দেখ আমার ফোনে জল পড়েছে, আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে।
চলে আয় এবার। এবার ডেঙ্গায় থুয়াই যা,
এই এদিক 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 পিছুল, এদিক পিছুল, এদিক যাওয়া যাবে না, নাহলে আমি ধপ করে পড়ে যাবো।
ডেঙ্গায় থুই আয়, ডেঙ্গায় থুই আয়।
এদিকে আয়, এদিকে অল্প জল, এদিকে আসিস না, এদিকে খুব স্রোত।
আমার কত সাহস, আমি সাঁতার কাটতে যাচ্ছি। তুই কি জল ভর্তি করছিস?
হ্যাঁ, এই আসলে খুব স্রোত কিন্তু এদিকে।
আমার হয়ে গেছে তো।
হট, কেমন নামলা বাড়া
তাকা তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
এটা পরিবেশ। এ আমার অনেক কাজ আছে, আমি এখন তোর ওখানে যাবো একটু বাদে। আমি আগে একটু
সেই তো সেই ক্যামেরাম্যানের মতন করছি মা, সেই খবর করছিল ক্যামেরাম্যান। এই রনি, আমার ফোনে জল পড়বে। সেই যখন যার মধ্যে হচ্ছে প্রচন্ড 43 ডিগ্রি তাপমাত্রা গরম পড়ছিল, তার মধ্যে সেই একজন সেই মিডিয়ার লোক হচ্ছে সেই গঙ্গার মধ্যে সেই মাইক টাইক রেখে এরকম করে সেই স্নান করছিল না, হয়তো সেই তার মতনই হলো।
মাটি পড়া ভাড়া আমি
রনি দেখ, এ না খুব বদমাইশ।
মাটি পড়া, মাটি পড়া ভাড়া আমি।
চলে গেলাম। ও জলে ডুব মারলো, ডুব মারি।
দেখো তো ব্যাং, এরা না মানে যখন আমি ফোনটা নিয়ে যাচ্ছি তখন ওরা সাঁতার কাটা লাগছে।